বাংলাদেশের একটি বৃহৎ জনগোষ্ঠী রয়েছে যারা মূলত সাধারণ মানুষ, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা নিজের এবং নিজের ফ্যামিলি নিয়ে সুখীভাবে বাঁচতে চায়। এর জন্য তারা একটি নর্মাল চাকরি বা নামমাত্র কিছু বেতন পেলেও তারা খুশি। তাদের কোনো আবদার নেই, তাদের কোনো বিলাসিতা নেই। তারা তাদের যার যার ধর্ম পালন করতে চায়, কোন নুনে ভাতে ইভেন ডালে ভাতে খেয়ে বাঁচতে চায়। এই মানুষগুলাই এখন মূলত বাংলাদেশের ভোট যে নির্বাচনী প্রচারণা বা নির্বাচন, সেটা থেকে বিমুখ হয়েছে। কারণ কি? দেখুন, বাংলাদেশের এই আমজনতা বা সাধারণ মানুষই আনফর্চুনেটলি তাদের সংখ্যা বেশি, বা তারাই সবচেয়ে বেশি প্রতারণার শিকার আর বঞ্চিত, অবহেলিত সব দিক থেকে। মূলত যে 5% বা 10% এলিট রয়েছে তারাই মূলত আমাদের দেশ চালায়, তাদের ইচ্ছে মতোই আমরা চলি। বাংলাদেশের এই বৃহৎ জনগোষ্ঠী বুঝে গিয়েছে যে লাস্ট 54-55 বছরে বাংলাদেশের মানুষ যে সরকারকে ভোট দিয়েছে সে সরকারই এসে তাদের নিজস্ব দলের লোক, নিজস্ব ফ্যামিলি মেম্বার অ্যান্ড তাদের যারা সমর্থক তাদের ভাগ্য উন্নয়নই করেছে। হ্যাঁ, এটা সত্যি, এটা পেইনফুল সত্যি। সাধারণ মানুষের ভাগ্য উন্নয়ন বা আর্থিক অবস্থার উন্নয়ন কোনো সরকারই করেনি। এখন বলবেন, তাহলে দেশের এতটা উন্নয়ন হলো কীভাবে? দেখুন, যে কোনো সরকারেরই ক্ষমতায় টিকে থাকতে গেলে দেশের কিছু বড় বড় প্রকল্প করতেই হবে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে গেলে। কারণ এখন আপনার হাতের মুঠোয় ফোন রয়েছে, ইন্টারনেট রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। সো তারা যেসব প্রকল্প করে এটা খালি চোখে দেখলে মনে হয় যে জনগণের জন্যই করতেছে। হ্যাঁ, জনগণের সুফল পায়, বাট এখান থেকে অনেক টাকা লুটপাটও হয় এবং তাদের দলীয় লোকজন এই কাজগুলো পেয়ে থাকে। তো তারা লাভবান কিন্তু ঠিকই হয়। হ্যাঁ, জনগণ লাভবান হয়, জনগণ সেটা ইউজ করে। আর সেটা তারা ওই আপনার কি বলে বিভিন্ন বিএফ টোল দিয়ে, যে টোল দিয়ে। মোদ্দা কথা আসা যাক, জনগণ বুঝে গেছে যে ভোটের সময় জনগণ জনগণ করলেও ভোট শেষে আমাদের কিছু হয় না। আমাদের সাধারণ মানুষের ফ্যামিলি কারো চাকরি পেতে গেলে তাকে পরিচয় দিতে হয় সে কোনো দল করে কিনা, না করে তাহলে তার চাকরি হয় না। আপনি বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাসে উঠতে পারবেন না যদি আপনি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না থাকেন। এরকমই বাংলাদেশের ব্যবস্থা, সমাজ ব্যবস্থা। এর ফলে মানুষ বুঝে গেছে যে ভোট দিলেও নির্বাচন হবে, না দিলেও হবে, কারণ তাদের তো সমর্থক রয়েছে। হু কেয়ার সাধারণ মানুষ নিজে খেয়ে নিজের করে গিয়ে ভোট দিতে যায়। এর ফলে বৃহৎ জনগোষ্ঠী এখন আর ভোট নিয়ে উৎসবে মাতে না।
অ্যান্ড সত্যি হলেও তাদের উৎসবে না মাত্রার যথেষ্ট ভ্যালিড কারণ রয়েছে। কারণ তারা কখনোই সাধারণ মানুষ হিসেবে মর্যাদা বা শ্রদ্ধার সাথে ট্রিটেড হয় নাই। তাই তাদের ট্রিট করা হয় জাস্ট লাইক এ করতে হয় তাই, এছাড়াও সাধারণ মানুষ এই করে দিই, তাদের ফুল দিতে হয়। তাদের ব্যাংকে লোন আনতে গেলে 10 লাখ টাকা লোন আনতে গেলে 1 কোটি টাকার অ্যাসেট দিতে হয়, জমা দিতে হয় কাগজপত্র। আর যারা এলিট তারা 100 কোটি টাকার মালিক হলেও 2000 কোটি টাকার লোন আনতে পারে। এটাই বাংলাদেশ, এটাই বাংলাদেশের রাজনীতি। আমার যে দল যখন ক্ষমতা থাকবে সেই দলের, যে দল যখন ক্ষমতা থাকে সে দলের লোকজন নেতারা কীভাবে এত এত টাকা ঋণ খেলাপি করে, সেখানে আপনি আমি ব্যাংকে গেলে আমাদের 1 লাখ টাকা লোন দিতে গেলেও ব্যাংকের বুক ফেটে যায়, বা আমরা লোন পরিশোধ করতে না পারলেও আমাদের ডেট দেয় না বেশি, বাসায় পুলিশ পাঠায়, অপমান অপদস্থ করে, মালখোরক করে। সেখানে সব বড় বড় গ্রুপ ইন্ডাস্ট্রিরা যারা মাফিয়া, ঋণ খেলাপির ফাদার, তাদের ক্ষেত্রে কেন এই নমনীয় আচরণ? এগুলো মানুষ বুঝে গিয়েছে। এর ফলে সাধারণ মানুষ এখন সাধারণই থাকতে চায়। তারা চায় রাজনীতি মুক্ত থাকতে। তারা চায় যারা সমর্থক, যারা সুবিধাবাদী, তারাই তো রাজনীতি করে। রাজনীতি তো এমনি এমনি করে না বাংলাদেশে, খুবই কম, খুবই কম, 1% হয় কিনা আমার জানা নেই। তারা তারা চায় যে তারাই করুক, আলটিমেটলি তারাই তো বেনিফিটেড হবে। আমরা যেহেতু হবো না, ভোট কেন্দ্রেও আমাদের যাওয়ার দরকার নেই, কেন আমরা না গেলেও প্রধানমন্ত্রী নির্বাচিত হবে, দেশ চলবে, এটুকু। আপনাদের কি মনে হয় বাংলাদেশের বৃহত্তর মানুষ কেন সবসময় অবহেলিত? মানে অবহেলিত কারণই কি তারা আজ ভোট বিমুখ হয়ে পড়েছে? জানাবেন।